আসসালামু আলাইকুম viewers, welcome to Sahera's kitchen and vlog. পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ঈদ মোবারক। লাস্ট মিনিট একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে বাংলাদেশি স্টাইলে kunafa recipe. Original Turkish sweet dish তৈরি করা হয় কাদারিফ দিয়ে। সেমাইয়ের মতো দেখতে হলেও এই কাদারিফ বাংলাদেশে তেমন একটা পাওয়া যায় না, তাই লাচ্ছা সেমাইটাই হচ্ছে একমাত্র ভরসা। লাচ্ছা সেমাই দিয়ে তৈরি এই ক্রিমি কুনাফাটাও খেতে অসম্ভব মজা। চলুন তাহলে দেখে নিই পুরো রেসিপিটা। কুনাফা তৈরির জন্য একটা পাত্র নিয়ে নিব হিট প্রুফ। আপনি চুলা কিংবা ওভেন যেখানেই তৈরি করেন না কেন পাত্রটা হিট প্রুফ হতে হবে। এক চা চামচের মতো ঘি পাত্রের গায়ে ভালোভাবে ব্রাশ করে নিব। একটা বড় বাটি নিয়ে নিব। ওই যে বললাম কাদারিফের পরিবর্তে লাচ্ছা সেমাই দিয়ে তৈরি করছি। চারশো গ্রামের মতো লাচ্ছা সেমাই নিয়ে নিব। রুম টেম্পারেচারে থাকা বাটার নিয়ে নিব চার টেবিল চামচের মতো। তিন টেবিল চামচ দুধ দিয়ে নিয়ে নিব। বাটার এবং তরল দুধটাকে ভালোভাবে সেমাইয়ের সাথে মেখে নিব। এমনভাবে মাখতে হবে যাতে তরল দুধ এবং বাটার প্রতিটা সেমাইয়ের গায়ে ভালোভাবে লাগে। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার যেই পাত্রে কুনাফাটা তৈরি করব পাত্রে মেখে নেওয়া সেমাইয়ের অর্ধেকটা দিয়ে দিব। ওই যে আমি মাখার সময় তরল দুধ ব্যবহার করেছি, তার কারণে সেমাইটা খুবই স্টিকি হবে, পাত্রের গায়ে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। চেপে চেপে খুব ভালোভাবে সেট করে নিব সেমাইটাকে। তার পাশে কাঁধার অংশটা একটু উঁচু করে রাখতে হবে যাতে ভিতরের ক্রিমটা বের হয়ে না আসে। এরকম উঁচু করে রাখতে হবে কাঁধার অংশটা। ক্রিমটা তৈরি করে নিব। ক্রিম তৈরির জন্য দুই কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দিয়ে দিব চার টেবিল চামচ। কর্নফ্লাওয়ারগুলো দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে মিক্স করে দিতে হবে। চুলাটা কিন্তু বন্ধ থাকবে। দুধ পাউডার দিয়ে দিব এক কাপের মতো, টেস্টটাকে বৃদ্ধি করার জন্য। সব কিছু ভালোভাবে মিক্স করে নিব।
মিক্স করে চুলাটা জ্বালিয়ে দিব। চিনি দিয়ে দিব হাফ কাপ, টেস্ট অনুসারে। আপনারা যদি চিনির পরিমাণটা আরও কম পছন্দ করেন কমিয়ে দিতে পারেন, বেশি পছন্দ করলে বাড়িয়ে দিতে পারেন। চুলাটা একদমই লোতে থাকবে। নেড়ে চেড়ে ক্রিমটাকে তৈরি করে নিব। এই কাজটা খুবই সাবধানে করতে হবে, নাড়াচাড়াতে কোনো বেশ কম হলে ক্রিমটা নিচে দলা পেকে যাবে। ভ্যানিলা এসেন্স দিয়ে দিব ওয়ান ফোর্থ টি স্পুন ফ্লেভারের জন্য। ব্যাস, ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। ক্রিমের ঘনত্বটা এরকম হবে। ক্রিমটা গরম থাকা অবস্থায় ক্রিমটা গরম থাকা অবস্থায় দিয়ে দিতে হবে, না হয় ক্রিমটাকে ভালোভাবে ছড়িয়ে দেওয়া যাবে না। এমনভাবে ছড়াতে হবে যাতে কাদার অংশে লেগে না যায়। বাদাম কুচি দিয়ে দিব মাঝখানে ক্রিমের উপর। এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের ভালো লাগলে দিতে পারেন। বাকি যেই মেখে রাখা সেমাই ছিল ওই সেমাইটা উপরে ভালোভাবে ছড়িয়ে দিব, একদম পুরা চারদিকে কভার করে দিব। পরে হালকা চেপে সেমাইটা সেট করে নিব। বেশি চাপা যাবে না, বেশি চাপলে ভিতরের ক্রিমটা বের হয়ে আসবে। চুলায় একটা পাত্র বসিয়ে পাত্রটা ফ্রি হিট করে নিব। মাঝখানে একটা স্ট্যান্ডও দিয়ে দিব। এরপরে কুনাফার পাত্রটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে পাত্রের ঢাকনাটা দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিব। ত্রিশ মিনিটের মতো বেক করে নিব। আপনারা যদি ওভেনে বেক করেন তাহলে ওভেনে দুশো ডিগ্রিতে ত্রিশ মিনিটের মতো বেক করে নেবেন। এবার একটা চিনির শিরা তৈরি করে নিব। এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব, হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত জাল দিতে হবে, বেশি ঘন করার কোনো দরকার নেই। এক চা চামচ লেবুর রস দিয়ে দিব যাতে শিরাটা স্টিকি না হয়। ফ্লেভারের জন্য কেওড়া জল দিয়ে দিব এক চা চামচ। শিরাটা রেডি হয়ে গিয়েছে। এদিকে আমার কুনাফাটাও হয়ে গিয়েছে। কুনাফাটা বের করে নিব। কুনাফাটা গরম থাকা অবস্থায় যেই চিনির শিরাটা তৈরি করেছি শিরাটাও দিয়ে দিব। কুনাফাটাও গরম থাকবে, শিরাটাও গরম থাকবে।
শিরাটা ঠান্ডা হলে শিরাটা ভালোভাবে কুনাফার ভিতর ঢুকবে না, তাই শিরাটাও গরম থাকতে হবে, কুনাফাটাও গরম থাকতে হবে। গরম থাকা অবস্থায় সবগুলো শিরা ভালোভাবে ছড়িয়ে দিব কুনাফার উপর। ঠান্ডা হয়ে আসলে নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিব। কুনাফাটা ডিমোল্ড করে নিব, যেহেতু আমি পাত্রে ঘি ঘি ব্রাশ করে দিয়েছি তাই ইজিলি ডিমোল্ড হয়ে যাবে। ব্যাস, রেডি হয়ে গেল আমার বাংলাদেশি স্টাইলে কুনাফা। এবার উপরে কাজু বাদাম দিয়ে গার্নিশ করে নিব। কাজু বাদাম কুচি দিয়ে গার্নিশ করে নিলাম সৌন্দর্যের জন্য। মাঝখানে কিছু বাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিব। ব্যাস, রেডি হয়ে গেল বাংলাদেশি স্টাইলে কুনাফা। আপনারা রেসিপিটি ভালো লাগলে এই ঈদে অবশ্যই একবার ট্রাই করবেন। লাচ্ছা সেমাই দিয়ে তৈরি এই ক্রিমি কুনাফাটাও খেতে অসম্ভব মজা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার ঈদ অনেক আনন্দে কাটুক। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।